বাড়ায়, গার্মেন্টস বাড়ায়, ফ্যাক্টরি বাড়ায়, মেহনত বাড়ায়। সেই ভোর রাত্রে আমি গতকালকেও প্রত্যেক দিনে প্রায় দিনে দেখি নিমসারে তরকারি বাজারে রাতের দুইটা তিনটা চারটা বাজে, এই শীত কনকনে অন্ধকার ঠান্ডার ভিতরে তারা আগে আগে চলে আসে তরকারি নিয়ে। গ্রামের চতুর্দিকের মানুষ দুইটা টাকা বেশি পাবে। এই যে ওই দিনও আমার একজন তরকারি ব্যবসায়ী কয় যে হুজুর দোয়া করেন আমরার মোকামডা মানে পাইকারি ইয়াটা বেচার টাইমটা কি লেগেছে এই ভোর রাত্রে দিল। কয় ঘুম বলতে নাই কোহালে, কারণ ঘুমাইতে পারে না তো বেটা, তিনটার ভিতরে আসতে হয় তাকে। অথচ এরপরেও সে দিনকে দিন আসতেছে। কেন? তার অর্থ উপার্জনের একটা আগ্রহ তার দিলের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন এটা আমি দিছি। চার নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াল খাইলিল মুসাওয়ামা, সুন্দর দামি তেজস্বী লাল চিহ্ন বিশিষ্ট ঘোড়া, ঘোড়া ঘোড়া এটা ওই আগের আরবে সবার মূল বাহন ছিল, আসল দামি প্রাইভেট গাড়ি ছিল ঘোড়া। ওইটা দিয়েই তারা দ্রুত গতিতে কোথাও এক জায়গা থেকে আরেক জায়গায় যাইত। তো এখন এটার থেকে তাফসির অর্থাৎ যানবাহন, প্রত্যেকেই চায় আমার চলার বাহনটা, আর এই অটো যদি টাকা থাকতো সিএনজি যেতাম, সিএনজিতে গেলে আটটু দিয়ে তাড়াতাড়ি হইতো, প্রাইভেট কারে গেলে আরেকটু আগে যাইতে পারতাম। এই যে ভালো যানবাহনের প্রতি আগ্রহ, আল্লাহ তাআলা বলেন এটা আমার দেওয়া। ওয়াল আনআম, আল্লাহ তাআলা বলেন চতুষ্পদ জন্তু, এ যেগুলো পালে খামার এবং মানুষ যে পালে, গরু ছাগল ভেড়া বকরি দুম্বা হাঁস মুরগি কবুতর, এইগুলো আল্লাহ তাআলা বলেন এগুলোর প্রতি আগ্রহ। কত মহিলা আমি দেখছি একটা মুরগি এটারে অসুখ, গরুর একটু অসুখ, ছাগলের অসুখ, তো বাড়িওয়ালা যে পালে পাগল হয়ে যায়, সে ডাক্তারের কাছে যায়, ওষুধ আনতে যায়, তার চিকিৎসা করায়। আমার একজন উস্তাদ, আমি নোয়াখালী লক্ষ্মীপুর মাদ্রাসায় টুমচর মাদ্রাসায় পড়তাম, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি, উনি যেখানে পড়তেন আমরা একই মাদ্রাসায় পড়তাম। হুজুর আমার অনেক উপরে ছিলেন। তো ওই মাদ্রাসার একজন উস্তাদ, বোর্ডিং হুজুর, আমারও উস্তাদ, আমার শায়েখেরও উস্তাদ, হযরত মাওলানা এরশাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি মারা গেছেন আমার সেই হুজুর।
উনি মাদ্রাসার বাউন্ডারির ভিতরে, মাঠের মধ্যে, মাদ্রাসার এরিয়ার ভিতরে গাছ গাছ লাগাইতেন, গাছের পরিচর্যা করতেন এবং চিংড়ি মাছ পুকুরের মধ্যে চাষ করতেন উনি। আমি দেখছি একবার ঝড়ে বাতাসে একটা গাছের ডাল ভাঙ্গে গেছে, একটু কাটতিয়ে গেছে, পুরা পড়ে যায় নাই, একটু ভাঙ্গা মানে ফাটা ধরছে আর কি। কথা বুঝছেন? মানে আমার যেটা বলার উদ্দেশ্য, আমি নিজ চোখে আমার মনে আছে, আমি দেখছি হুজুরের কান্না কারে কয়, মানে এই যে গাছের ডাল্লাটা ভাঙ্গে গেল, এটার লেগে উনি কানতেছে, লুঙ্গি আইনা, এরপরে আরো কি কি আইনা, তেনা তুনা আইনা, রশি দিয়ে এটার বান দিছে এই ডাল এটার এটার মধ্যে, অর্থাৎ এটা যাতে পড়ে না যায়। এই যে আগ্রহ, আল্লাহ তাআলা বলেন এটা আমি দিছি। কে দিয়েছে বলেন? ওয়াল হারস। এই যে ছয় নাম্বার হলো ক্ষেত ফসলের গাছপালা, ফল ফসল, এগুলোর প্রতি আকর্ষণ, এগুলোর প্রতি আগ্রহ। যদি মনে আগ্রহ না থাকতো, আপনি রাতের বেলা ভোর রাত্রে আপনার ক্ষেতের মধ্যে আপনি ফসল ফলাইতেন না। সারাদিন এই প্রখর রৌদ্রের মধ্যে আপনি ধান খেতে, আপনার ফসলের খেতে চাষ করতেন না। আপনার দিলে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আগ্রহ আছে, আকর্ষণ আছে, এই আকর্ষণের কারণে আপনি এটা করছেন। এখন আসেন, কয়টা হইল? ছয়টা। নারীর প্রতি, স্ত্রীর প্রতি সীমাহীন আকর্ষণ, নারীর প্রতি আল্লাহ তাআলা বলেন আমার দেওয়া। সন্তানের প্রতি আকর্ষণ আমার দেওয়া। আল্লাহ তাআলা বলেন টাকা পয়সা উপার্জনের প্রতি আকর্ষণ আমার দেওয়া। আল্লাহ তাআলা বলেন সুন্দর একটা যানবাহন, এটার প্রতি আকর্ষণ আমার দেওয়া। আল্লাহ তাআলা বলেন চতুষ্পদ জন্তুর আকর্ষণ আমার দেওয়া। আল্লাহ তাআলা বলেন ফল ফসলের প্রতি আকর্ষণ আমার দেওয়া। কয়টা হলো? ছয়টা। কয়টা? আল্লাহ তাআলা বলেন এবার শুনো, এগুলো আমি দিছি। এবার আল্লাহ তাআলা নিজেই বলতেছেন যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। আমার বান্দা, নারীর আকর্ষণ, সন্তানের আকর্ষণ, সম্পদের আকর্ষণ, যানবাহনের আকর্ষণ, চতুষ্পদ জন্তুর আকর্ষণ, ক্ষেত ফসলের আকর্ষণ, এই যা কিছু তোমার দিলে আসে, মহব্বত জাগে, আকর্ষণ জাগে, কামনা বাসনা তৈরি হয়, লোভ তৈরি হয়। আল্লাহ তাআলা বলেন এগুলোর একত্রে শুনে নাও, এগুলো হচ্ছে শুধুই কেবল দুনিয়ার জীবনের উপকরণ। এই আগ্রহ, এই ভালোবাসা, এই মহব্বত, এই প্রেরণা, এই কামনা, এই বাসনা শুধু দুনিয়ার জন্য, শুধু দুনিয়ার উপকরণ। আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। তবে তুমি ভুলে যেও না, এটাই তোমার চূড়ান্ত না, এটাই তোমার শেষ না, এটাই তোমার টার্গেট না, এটাই তোমার লক্ষ্য উদ্দেশ্য না, বরং তোমার প্রকৃত প্রত্যাবর্তনের জায়গা তোমার আল্লাহর নিকট। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। রব্বুল আলামিন বলেন, নারীর মাঝে মজে গিয়ে তুমি ভুলে যেও না, তোমাকে আল্লাহর কাছে যেতে হবে। সন্তানাদির লোভে পড়ে তুমি ভুলে যেও না, তোমাকে আল্লাহর কাছে যেতে হবে। টাকা পয়সা উপার্জনের লোভে পড়ে তুমি বান্দা ভুলে যেও না, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সুন্দর যানবাহন, সুন্দর গাড়ি, এটার ফাঁদে পড়ে, লোভে পড়ে তুমি ভুলে যেও না, তোমার আল্লাহর কাছে ফেরত যেতে হবে। আল্লাহ তাআলা বলেন, চতুষ্পদ জন্তু জানোয়ার পালতে গিয়ে, অর্জন করতে গিয়ে, বক্ষণ করতে গিয়ে তুমি ভুলে যেও না, আল্লাহর কাছে যেতে হবে। ফল ফসল আর ক্ষেত খামারের লোভে পড়ে তুমি ভুলে যেও না, আল্লাহর কাছে যেতে হবে। বরং এই সব কিছু ফেলে দিয়ে, স্ত্রীকে রেখে দিয়ে, ছেলে মেয়েকে রেখে দিয়ে, টাকা পয়সা সব রেখে দিয়ে তুমি মনে রাখবে বান্দা, আল্লাহর কাছেই তোমার মূল ফিরে যাওয়া। কার কাছে? যেদিন তুমি ফিরে যাবে সেদিন দুনিয়ার স্ত্রীও থেকে যাবে, ছেলে মেয়েও থেকে যাবে, সম্পদও থেকে যাবে, গাড়িও থেকে যাবে, বাগ বাগিচাও থেকে যাবে, ক্ষেত ফসলও থেকে যাবে, চতুষ্পদ জন্তুও থেকে যাবে। তোমাকে শুধুই ফিরতে হবে আল্লাহ তাআলার কাছে। কার কাছে? এখন একটা কথা বাকি, সেটা হলো আল্লাহ তাআলা এই ছয়টি জিনিস আমাদের জন্য আকর্ষণীয় করে দিলেন কেন? মানে এই আগ্রহ তৈরি করলে কা? কেন নারীর প্রতি আমার আগ্রহ? কেন ছেলে মেয়ের প্রতি আমার আকর্ষণ? কেন টাকার প্রতি আমার আকর্ষণ? কেন যানবাহন দামি গাড়ির প্রতি, ভালো বাহনের প্রতি আমার আকর্ষণ কেন? এটার দুই কারণ। কয় কারণ? এক, এটা যদি আল্লাহ তাআলা না দিতেন তাহলে দুনিয়ায় মানুষ মেহনত করত না উপার্জনের জন্য, এগুলোকে সুন্দরভাবে পরিচালনার জন্য। আর মেহনত না করলে দুনিয়া এই শুরুর থেকে এই পর্যন্ত আসতো না, আর এখন থেকে কিয়ামত পর্যন্ত চলতো না।
দুনিয়া চলতে হবে। এক স্ত্রীর প্রতি আমার আকর্ষণ, এই ভালোবাসার কারণে পরবর্তী আল্লাহর দয়ায় জেনারেশন আসতেছে, সন্তান, এরপরে আবার তার আকর্ষণে আবার সামনে আগাবে, আবার সামনে আগাবে। আমি মেল ফ্যাক্টরি, এরপরে উপার্জনের বিভিন্ন কর্মস্থল, কেউ কাজ করছে, কেউ ব্যবস্থাপনা করছে। আল্লাহ তাআলা বলেন, এগুলো যদি জগতে না থাকতো আমার কোটি কোটি বান্দার চলা ফেরা, আহার নিদ্রা, আয় ব্যয়, প্রয়োজনীয় উপকরণ, এগুলোর ব্যবস্থা হইতো না। হয়তো কি বলেন? আপনি একা আপনার সব গুছাইতে পারবেন? আপনি এক লোকমা ভাত যেটা মুখে দেন, কল্পনা করেন এই এক লোকমা ভাত আপনার মুখে আসতে যতগুলো ধাপ পার হয়ে আইছে, সব ধাপ আপনি একা করেন তো। আপনি জমি চাষাবাদ করেন, আপনি ফসল ফলান, আপনি সার দেন, আপনি পাহারা দেন, আপনি আবার ধান কাটবেন, আপনি আবার ধান মাড়াইবেন, আপনি আবার সিদ্ধ করবেন, আপনি আবার চুরাইবেন ধান, এরপরে আপনি চাল সিদ্ধ করবেন, আপনি ভাত রান্না করবেন, এরপরে আপনি ভাত খাইবেন। এডি করতে করতে যদি ভাতের লাগিয়ে লাগে তো এখন তরকারি আমা কিও হ্যাঁ পিছেতে কইছে তরকারি আর লাগতো না, ভাত এসে শেষে বেড়ায় কইব এরম ভাত না খাওয়ানে বালা। ভাতের লেগে যদি এত মেহনত করন লাগে, আয় হায়। আমি মাঝে মাঝে ওই যে বাসায় বিবি, সব মহিলারাই তরি তরকারি যে রান্না করে, আপনারা আমরা আল্লাহর দয়া না হইলে কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু, নবীজি বলছেন আল্লাহ যাকে যে কাজের জন্য বানাইছেন তার জন্য সেটা সহজ করে দেয়। নাইলে শুধু ডিম বাচ্চা যদি আমরা ভাত খাওয়ান লাগতো তো হইছি আমি কমপক্ষে উপাসে খাওয়ান লাগলো হইলে। কিন্তু মালিক আমাদের জন্য তো কত আইটেমের খাবারের ইন্তজাম করে রাখছে, সুবহানাল্লাহ। তো এই জন্য বললাম, এক নাম্বার কারণ হইল এই আকর্ষণ দিলের মধ্যে থাকার কারণে আমরা এগুলো উপার্জনের জন্য ব্যবস্থা করার জন্য চেষ্টা করি, ফলে দুনিয়ার নিজাম শৃঙ্খলা আগায়, মানুষের জরুরত সবাই সবার মাধ্যমে পূরণ হয়। সুবহানাল্লাহ। আরেকটা কারণ, দ্বিতীয় কারণ হইল আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীম আরো জায়গায় বলছেন, মানুষকে আমি আল্লাহ তাআলা দুনিয়ায় হায়াত কেন দিছি? আল্লাহ তাআলা বলেন, এটাকে আমি একটা জায়গা বানাইছি দুনিয়া, আখেরাতে তাকে আমি জান্নাত দেব, আর এই জান্নাতের জন্য কিছু আমল করতে হবে, আর এই আমলের জন্য দুনিয়াটা বানাইছি। আর আমল করতে গিয়ে জান্নাত অনেক দামি, শ্রেষ্ঠ নিয়ামত, অনেক সুখের নিয়ামত। এত বড় নিয়ামত দেওয়ার আগে আমি একটু পরীক্ষা করতে চাই। এই পরীক্ষার জন্য নারীর আকর্ষণ, সন্তানের আকর্ষণ, টাকা পয়সার আকর্ষণ, ছেলে মেয়ের আকর্ষণ, সম্পদের মায়া, চতুষ্পদ জন্তুর মোহ, এই সব কিছু দিয়েছি। আমি দেখতে চাই আমার বান্দা এগুলোর মধ্যেই ডুবে জাহান্নাম খরিদ করে, নাকি এগুলোকে প্রয়োজন মাফিক ব্যবহার করে আমার বন্দিগি ঠিক রেখে জান্নাত কামাই করে। বিবি ঠিক আছে, আল্লাহ বলেন বিবি ছেড়ে দিও না, ছেলে মেয়ে ছেড়ে দিও না, টাকা রোজগার ব্যবসা দোকানপাট চাকরি ছেড়ে দিও না, তোমার চতুষ্পদ জন্তু পালা ছেড়ে দিও না, গাড়ি বাড়ি ছেড়ে দিও না, শুধু এতটুকু এটা ছেড়ে দিও না। আমি আল্লাহ বললাম, তো আমি তো এটাও বললাম সাথে এগুলো ভোগ করো, ব্যবহার করো, কিন্তু আমাকে ছেড়ে দিও না। কাকে ছেড়ে দিও না? আল্লাহকে ছেড়ে দিও না। আল্লাহকে যদি ছেড়ে দাও, স্ত্রী তোমার, নারী তোমার এত প্রিয়, ছেলে মেয়ে তোমার এত প্রিয়, অর্থ সম্পদ তোমার এত প্রিয়, এই প্রিয় বস্তু তোমাকে জান্নাতও ভুলায় দিছে, আখিরাতও ভুলায় দিছে, পরকালও ভুলায় দিছে। আল্লাহ চাচ্ছে, এটাই তো পরীক্ষা। আমি চাচ্ছি লোভের বস্তুগুলো পেয়েও যে আমি আল্লাহকে মনে রাখি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আপনারা শুনছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি চৌরাশি বছর বয়সে কাঁদার পর, অনেক কান্নার পরে আল্লাহ তাআলা ওনাকে ইসমাইল নামের এই ছেলেটা দান করছে। তাফসিরে আমরা নিজে পড়ছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছেলে জন্ম নিছে ওনার চুরাশি বছর বয়সে, একমাত্র ধন, কিন্তু আল্লাহ তাআলা আদেশ জারি করছে, হে ইব্রাহিম, তোমার ছেলে ইসমাইল হাজেরার কোলে থাকবে, তুমি কোলেও নিতে পারবা না, আদরও করতে পারবা না, চুমাও দিতে পারবা না, মায়াও করতে পারবা না, বুকেও জড়াইতে পারবা না, শুধু দরজায় দাঁড়াইয়া হাজেরার কোল থেকে দেখবা শুধু, আমি দেখতে চাই কলিজায় আমার মহব্বত নাকি সন্তানের মহব্বত। হযরত ইব্রাহিম বলছেন, রব্বুল আলামিন, আমি প্রমাণ দেব আপনার মহব্বত।
ঠিকই প্রমাণ করে দিছে। নবীদেরকে আল্লাহ যেই পরীক্ষা দিছে তার কোটি ভাগের এক ভাগ পরীক্ষাও আল্লাহ আমাদের থেকে নেয় নাই। আল্লাহ বলছে তোমার বাচ্চা তুমি কোলেই নাও, আমাদেরকে বলছে আদরও করো, সোহাগও করো, সব করো, শুধু আজান হলে আমার মসজিদে আসো, শুধু ওয়াক্ত হইলে আমার বন্দিগি করো, টাকা রোজগার করো, কোনো মানা নাই, শুধু জাকাত ওয়াজিব হইলে, ফরজ হইলে জাকাত দাও।